মমতা_ব্যানার্জিকে আমি বেশি কথা বলবো না, শুধু বলবো আমরা আপনাদের মতো নেশাগ্রস্ত জাতি না। কথায় কথায়, অনুষ্ঠানে, পালা পর্বণে, পূজায় মদ খেয়ে মাতলামি আমরা করি না, এইটা আপনারা করেন। আপনারা উগ্র জাতি। বাংলাদেশে এমন কখনো হয়নি 53 বছরে যে কোনো হিন্দুকে পিটিয়ে মারা হয়েছে, কিন্তু আপনাদের দেশে ধর্মীয় স্লোগান দিয়ে দিয়ে কমিউনিটি ভায়োলেন্স করা হয়েছে। জয় শ্রীরাম বলে মানুষ মেরে ফেলা হয়েছে। আরে মানুষ গরু খাবে না খাসি খাবে তার ইচ্ছা, এই খাওয়াকে কেন্দ্র করে আপনারা মানুষ পিটায় মারছেন। আপনারা বলছেন বাংলাদেশে শান্তি রক্ষা মিশন প্রয়োজন। বাংলাদেশের ইতিহাসে কোনো দূতাবাসে কোনোদিন হামলা হয় নাই, কোনো দিন হয় নাই। আপনাদের এখানে অনেক দূতাবাসে অসংখ্যবার হয়েছে। আপনারা কোন দেশের সাথে সম্পর্ক ভালো রাখতে পেরেছেন? আশেপাশে যে দেশগুলো আছে কোনো দেশের সাথে ভালো সম্পর্ক? আপনারা বলছেন বাংলাদেশে শান্তি রক্ষা মিশন প্রয়োজন, আপনাদের দেশে শান্তি রক্ষা মিশন প্রয়োজন। কেন বাংলাদেশের দূতাবাসে হামলা হলো জিজ্ঞাসা করছি, উত্তর দেন। কেন নিয়ন্ত্রণ করতে পারলেন না আপনার উগ্র জাতিকে? আপনার উচ্ছৃঙ্খল, বেয়াদব, মাতাল জনগণকে কেন নিয়ন্ত্রণ করতে পারলেন না? উত্তর দিতে পারবেন? উত্তর দিতে পারবেন? বাংলাদেশে শান্তি রক্ষা মিশন প্রয়োজন। বাংলাদেশে আসেন, আইসা দেখেন এখানে কি হয়। ভারত থেকে চুলকানি শুরু হয়েছে, তাই না? চুলকানি শুরু হয়েছে। কলকাতার দোকানদারগুলোতে যাওয়া বন্ধ করছি। টান পড়ছে নি? টান পড়ছে? হ্যাঁ, আমরা এখন থেকে আমাদের ইন্ডিয়ান পণ্য বর্জন, ইন্ডিয়ান সেবা বর্জন আরও শক্তিশালী করব। তারপরে আপনারা দেখেন আর কি। আমি জাতিসংঘকে বলবো এই উচ্ছৃঙ্খল এবং বেয়াদব ইন্ডিয়ানদেরকে নিয়ন্ত্রণ করার জন্য শান্তি রক্ষা মিশন পাঠান। বাংলাদেশের যত লোক দরকার এই শান্তি রক্ষা মিশন থেকে এখান থেকে নেন আপনারা। বাংলাদেশ বিভিন্ন সময় শান্তিরক্ষা মিশনে সফলতার পরীক্ষা দিচ্ছে শান্তি প্রতিষ্ঠায়। আমরা আশা করি এই মাতাল এবং উচ্ছৃঙ্খল জাতিকেও আমরা নিয়ন্ত্রণে রাখতে পারবো ইনশাল্লাহ। প্রিয় বাংলাদেশের নাগরিকবৃন্দ, আগামীকাল 11:30টায়, সকাল 11:30টায় ভারতের এই উচ্ছৃঙ্খল আচরণ, বাংলাদেশের দূতাবাসে হামলা এবং বাংলাদেশের বিরুদ্ধে নানা উস্কানিমূলক কার্যক্রমের বিরুদ্ধে আমরা প্রতিবাদী মানববন্ধন করব। আপনারা যারা সুযোগ হয় 11টা 30 মিনিটের মধ্যে জাতীয় প্রেস ক্লাবে চলে আসবেন। প্রতিবাদ হবে একসাথে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে।